ওসমান হাদির জানাজায় যখন লাখো মানুষ শোকে স্তব্ধ, তখন জনতার মাঝখান থেকে উঠে দাঁড়ান এক যুবক। হাতে মাইক, চোখে অশ্রু নেই, কণ্ঠেও ভাঙন নেই। আছে প্রশ্ন, আছে ক্ষোভ, আছে দৃঢ় প্রত্যয়। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি সেদিন সরাসরি উচ্চারণ করেন ২৪ ঘণ্টার আলটিমেটাম। মুহূর্তেই বদলে যায় পরিবেশ। জনতার ভেতর থেকে ভেসে আসে একই অনুভূতি। এই কণ্ঠ, এই দৃঢ়তা যেন ওসমান হাদিরই প্রতিচ্ছবি। সেখান থেকেই শুরু হয় প্রশ্ন, কে এই যুবক? তিনি আবদুল্লাহ আল জাবের, ইনকিলাব মঞ্চের সদস্য সচিব। তবে তার পরিচয় কোনো পদবীর মধ্যে সীমাবদ্ধ নয়। তিনি ওসমান হাদির রাজনৈতিক দর্শনে গড়ে ওঠা এক জীবন্ত মাস্টারপিস। অনেকের কাছে তিনি হাদির যোগ্য উত্তরসূরি, কারণ রাজপথের লড়াই তাকে গড়ে তুলেছিলেন স্বয়ং ওসমান হাদি। ধাপে ধাপে সংগ্রামের ভেতর দিয়ে আপোষহীন মানসিকতায় ওসমান হাদির সঙ্গে জাবেরের পথ চলা ছিল দীর্ঘদিনের। আন্দোলনের মাঠে তিনি ছিলেন হাদির নীরব সহযোদ্ধা। হাদি বিশ্বাস করতেন সংগঠন টিকে থাকে মানুষ তৈরির মধ্য দিয়ে। সাহসী, প্রশ্ন করতে জানা, ক্ষমতার চোখে চোখ রেখে কথা বলার মতো কর্মী তৈরি করাই ছিল তার লক্ষ্য। আবদুল্লাহ জাবের ছিলেন সেই নির্মাণ প্রক্রিয়ার সবচেয়ে দৃশ্যমান ফল। হাদি চিকিৎসাধীন থাকাকালীন স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে জাবেরের দেওয়া বক্তব্য তখনই আলোচনায় আসে। গুলির প্রসঙ্গ এড়িয়ে নিত্যপণ্যের দামের কথা তোলায় তিনি প্রকাশ্যেই প্রশ্ন তুলেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টার ভূমিকা নিয়ে। তার ভাষা ছিল সরাসরি, তীক্ষ্ণ এবং আপোষহীন। সেই বক্তব্যই স্পষ্ট হয়ে ওঠে, জাবের শুধু স্লোগানের রাজনীতিতে বিশ্বাসী নন, তিনি জবাবদিহির রাজনীতি চান। ওসমান হাদির হত্যার পর সেই জাবেরই সামনে থেকে নেতৃত্ব দেন ইনকিলাব মঞ্চের কর্মসূচিতে। দাফনের পর শাহবাগে দাঁড়িয়ে তিনি ঘোষণা দেন, নির্দিষ্ট সময়ের মধ্যেই অগ্রগতি জানাতে হবে। খুনি, পরিকল্পনাকারী এবং সহায়তাকারীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। তার নেতৃত্বই শাহবাগ অবরোধ, ধারাবাহিক অবস্থান কর্মসূচি এবং আরও কঠোর আন্দোলনের ইঙ্গিত আসে। জাবের জানেন রাজপথের ভাষা, জানেন কখন প্রশ্ন তুলতে হয়, কখন সময় বেঁধে দিতে হয়। একই সঙ্গে তিনি এটাও স্পষ্ট করে দিয়েছেন, সরকারকে রক্ষা করার দায়িত্ব থাকলেও অন্যায়ের সঙ্গে আপোষ করার কোনো দায় নেই। আবদুল্লাহ জাবেরের বক্তব্যে কাউকে তুষ্ট করার চেষ্টা নেই। তিনি কাউকে ছাড় দেন না, আবার ছাড় চানও না। প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে তিনি ঘোষণা দিয়েছেন, তিনি ওসমান হাদির আধিপত্যবাদ বিরোধী পথেই চলবেন। ইনসাফ প্রতিষ্ঠার জন্য নিজের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করে যাবেন। হাদি যেভাবে বিদ্রোহী এবং আপোষহীন কর্মী গড়ে তুলতে চেয়েছিলেন, আবদুল্লাহ জাবের আজ সেই স্বপ্নের সবচেয়ে স্পষ্ট প্রতিফলন।